আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অসীম রহমতে আমরা আরও একটি ঈদুল আজহার বরকতময় দিন পেয়েছি। এই উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া কুরআন সুন্নাহ ফাউন্ডেশন এর পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের সকলকে জানাই আন্তরিক ঈদ মুবারক ও কল্যাণময় শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ তাআলা আমাদের ও আপনাদের নেক আমলগুলো কবুল করুন, আমিন। ঈদের আনন্দ শুধু কুরবানির গোশত খাওয়া বা পরস্পরের সাথে সাক্ষাতে সীমাবদ্ধ নয়, বরং তাকওয়ার চর্চা, আত্মত্যাগ, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সমাজ সচেতনতার প্রতিচ্ছবি হয়ে ওঠাই প্রকৃত ঈদের সৌন্দর্য। তাই অনুরোধ থাকবে, কুরবানির পশু জবাই ও গোশত বন্টনের সময় ইসলামী নির্দেশনা অনুসরণ করুন। রাস্তা বা খোলা জায়গায় ময়লা না ফেলে যথাস্থানে রাখুন। প্রতিবেশী, আত্মীয় স্বজন ও দরিদ্রদের পাশে দাঁড়িয়ে ঈদের প্রকৃত আনন্দ ভোগ করে নিন। আমাদের সংগঠন ব্রাহ্মণবাড়িয়া কুরআন সুন্নাহ ফাউন্ডেশন একটি সরকার নিবন্ধিত দ্বীনি ও সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, যা আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই ঈদ হোক।